আগামী এসএসসি পরীক্ষা উপলক্ষে অভিভাবক সমাবেশ করেছে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। সোমবার সকালে বিদ্যালয় হলরুমে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সাবেক সভাপতি, নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী। প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ নুরুল হুদার সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তব্য দেন বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য নাসিরুদ্দিন ও রহমতুল্লাহ মিন্টু। স্বাগত বক্তব্য দেন সহকারী প্রধান শিক্ষক মফিজুর রহমান। শিক্ষক খুরশেদ আলীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন শিক্ষক মহিউদ্দিন শাহ, মোহাম্মদ আরমান সহ আর অনেকেই। সমাবেশে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, রাজনীতিবিদ ও শিল্পপতি আলহাজ মোহাম্মদ সরোয়ার আলমগীরের পক্ষ থেকে প্রধান শিক্ষকের কাছে ল্যাপটপ প্রদান করেন বিদ্যালয়ের সদ্য সাবেক সভাপতি আলহাজ নাসিরুদ্দিন চৌধুরী।
ওই বর্তমান কমিটির এবং ছাত্রদের সাথে আমরা একটা বৈঠক করেছি। আমরা বৈঠকের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, ছাত্রদের উদ্দেশ্যে বলছি, ছাত্র তোমরা একটু একটু করে আমার কথাটা শুনবা। তোমাদের পরীক্ষা সম্ভবত আর পাঁচ ছয় মাস আছে, টেস্ট পরীক্ষার মধ্যে তোমাদেরকে অবশ্যই ভালো উত্তীর্ণ করতে হবে। এই প্রথম ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত দশ বছর তোমরা স্কুলে আসা যাওয়া করেছো, তোমাদের একটাই সার্টিফিকেট মেট্রিক মেট্রিক সার্টিফিকেট তোমাদের লাগবেই। যদি টেস্টে যদি তোমরা খারাপ করো, যদি তোমরা পরীক্ষা দিতে না পারো, এর থেকে দুঃখ আর কিছু নেই। সভাপতির কাছে দূরবে, প্রধান শিক্ষকের কাছে দূরবে, প্রতিষ্ঠাতার কাছে দূরবে, তখন দূরে দূরে করে কোনো লাভ হবে না। ফাইনাল দিতে হবে, বেজ্জিতি হতে হবে, তোমাদের জন্য তোমাদের গার্জিয়ানরা অপমানিত হতে হবে। অতএব তোমাদেরকে কাছে অনুরোধ, অন্তত পক্ষে টেস্টের পরীক্ষাটা সুন্দর করে দিয়ে উত্তীর্ণ হইয়া ভালো একটা রেজাল্ট করবা। আমাদেরও একটা দায়বদ্ধতা আছে। সবাই বলে যে কজন পরীক্ষা দিচ্ছে এটা বলো না, নুরাবাদ স্কুলে কজন ছেলে পাস করছে, ছাত্রছাত্রী কজন ফেল করছে। যদি বেশি ফেল করে গ্রেডের দিক দিয়ে আমরা নিচে নেমে যাই, তখন আমরা একটু সম্মান রাখতে পারি না স্কুলে, বলে যে না স্কুলে পড়ালেখা হচ্ছে না, নাহলে এত ছেলে ফেল করলো কেন। তো তোমাদের আর বেশি দিন সময়, দশ বছর অনেক কষ্ট করেছো স্কুলে গিয়ে আসা যাওয়া অনেক কষ্ট করেছো। এই চার তিন চারটা মাস যদি একটু ভালো করে একটু পড়ালেখা করো, ইনশাল্লাহ কি এই তোমরা উত্তীর্ণ হবে। তোমরা, আমরা চাই আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, তোমরা কলেজে যাও, তোমরা মানুষ হও। বর্তমানে আমি নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি, এইখানেরও ছিলাম সভাপতি, বাজারেরও সভাপতি। এগুলি কি কিছু কিছু যদি পড়ালেখা না থাকে, কিছু কিছু যদি না থাকে, তাহলে তোমরা এই সুনাম উদ্ধার করতে পারবে না। প্রত্যেক কিছু পৌরসভাতে তোমাদেরকে দরকার আছে। অবশ্য আমরা বেশি দিন থাকবো না, তোমাদেরকে নেতৃত্ব দিতে হলে অবশ্যই তোমাদেরকে পড়ালেখা মানুষ হতে হবে। পড়ালেখার বিকল্প তোমাদের আর কিছু আছে বলে আমি মনে করি না। বিশেষ করে তোমরা এই মেট্রিক পরীক্ষাটা সুন্দর করে দিবা এবং টেস্ট পরীক্ষা যেন তোমরা ভালোভাবে উত্তীর্ণ করতে পারো, সেজন্য আমি আপনার তোমাদের প্রতি দোয়া রইল। এখন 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 বলতে পারবেন না আমাদের কোনো স্যার নাই। আমরা আসার পরে চারজন নতুন টিচার এসেছে, দুজন, একজন সহকারী প্রধান শিক্ষক, একজন প্রধান শিক্ষক। এখন স্বয়ংসম্পূর্ণ আপনার আমাদের স্কুলটা। আজকে আরো একটা সুখবর দিই, আমাদের প্রতিষ্ঠাতা, বর্তমানে এই স্কুলের প্রতিষ্ঠাতা জনাব সরোয়ার আলমগীর সাহেব এই স্কুলের পড়ালেখার মান উন্নয়নের জন্য, পড়ালেখার মান আরো বৃদ্ধি পাওয়ার জন্য আজকে আমাদের জন্য, ছাত্রদের জন্য, স্কুলের কাজকর্ম করার জন্য একটা ল্যাপটপ পাঠিয়েছেন। চেষ্টা করবো এই স্কুলের উন্নয়নের জন্য আমরা আরো কিভাবে ডেভেলপ করা যায় আপনাদেরকে নিয়ে, সে চেষ্টা আমরা করে যাবো ইনশাল্লাহ। সব সময় আমাদের দৃষ্টি এই স্কুলের প্রতি থাকবে। এই স্কুলকে কিভাবে আরো উন্নত শিখরে নিয়ে যাওয়া যায় সেজন্য আমরা অনেক চেষ্টা করে যাব।